তাদের জন্যই আমরা আজকে এই প্রোগ্রামটার আয়োজন করেছি। কারণ গত পয়লা জুন সকাল সাড়ে আটটার সময় একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট, জীবনহানি হয়। আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি কলকাতা থেকে প্রায় শতাধিক বাইকার্স, মানে মোর দ্যান হান্ড্রেডস, ডেলি সকালবেলায় এই আজাদ হিন্দ ধাবা বা হিন্দুস্তান ধাবা এখানে আসে এবং ওনারা রেস্ট নিয়ে বা ইত্যাদি সম্বন্ধে বলা আছে। তাই আমরা ওই স্লাইডগুলি দেখিয়ে আপনাদের দেখাবো যে কোথায় কোথায় কিভাবে প্রিপারেশন নিতে হয় এবং এক্সপ্রেসওয়েতে এই যে আপনারা মোটরসাইকেল হাই স্পিডে নিয়ে আসেন, তাতে কি কি সতর্কতা বা অ্যালার্টনেস। আপনার
এই যে।
সবাইকে নেবে, হ্যাঁ, লেফট টু রাইট।
মোবাইল কে নিচে কেন? তুমি নিচো? এই মোবাইলটা কে নিল?